বিশাল স্ট্যাচুর মতো গম্ভীর দাঁড়িয়ে আছে বিষণ্ণ শহর কদিন শহরটা বেশ ফাঁকা হয়ে গেছে কারফিউর মতো চারিদিকে নীরবতা কোলাহল নেই সূর্য দালান কোঠা সন্ন্যাসীর মতো স্থির হয়ে আছে আমিও নির্জন ঘরে দূর বসে থাকি ধ্যানমগ্ন সাধকের মতো কাঁচের জানালা ফাঁকে রাতের আকাশে দেখি মেঘের মানচিত্র মাঝে মাঝে ঘ্রাণ পায় কি এক অদ্ভুত ঘ্রাণ মনে হয় অন্য জগতের তাহলে কি কেউ এসে শরীরের পাশ ঘেসে নিঃশব্দের বসতি করেছে অদৃশ্যের উপস্থিতি একা মনে ভয় দিয়ে যায় নিদারুণ অন্তর্দাহে বিপন্ন জীবন দুঃস্বপ্নের কালো সাপ লতার মতন পেঁচিয়ে ধরে গা সাহসের শক্তিটুকু ম্লান হয়ে যায় ব্যথায় কাতর চোখ ফ্লস্টিক পেপারের মতো ঝাপসা হয়ে আসে হৃদয় কহিনে পোষা কষ্টগুলো দীর্ঘ হতে হতে এমন হয়েছে যেন সমুদ্রের ফনাতোলা ঢেউ প্রবল গর্জন তুলে পড়ে গায়ে এই স্বপ্ন ভাঙার আমার নিঃসঙ্গতার বিষাদে উদাসীন প্রাণ এভাবে আনন্দহীন আর কতকাল চলা যায় পথ নিঃশ্বাসের শব্দেও আজকাল খেঁপে উঠে বুক নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব একাকিত্বের আগুনে হৃদয় পুড়িয়ে দীঘল রজনী জেগে কত লোক অভিমানী বিষে আদরের উপবাসে থেকে থেকে হাওয়ায় মেলায় কি রাখে খবর তার বিষণ্ণতার দংশনে নীল হয়ে যায় মৃত্যুগামী লোক নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব পাখেরা আনন্দে ওড়ে ঝাঁকে ঝাঁক বেঁধে মেঘেরা পেখোম মেলে উড়ে চলে আকাশের গায়ে পাহাড়ের ঝর্ণাগুলো নিবিড় বন্ধনে পরস্পর হাসে মানব জীবনের শুধু অতৃপ্তির হাহাকারে গাঁথা যে মানুষ কখনোই প্রতিশোধ পরায়ণ নয় তার জীবনেও আসি অবাঞ্ছিত ঝড় ভোরের শিশির দেখে বুঝে নিও এই আধার আড়ালে তার শতরাত্রি কাঁদে ফুলের মতো করতলে হেসেছিল যে সন্তান হায় কি এক সভ্যতায় এসে করে দিল তাকে মানব বিমুখ এটাই নিয়তি জেনে মানুষেরা এইভাবে একা হয়ে যায় নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব আয়নায় নিজেকে দেখি শিউরে উঠি খুব সময় ফুরিয়ে এলে অবয়ব বুঝি এই হয়ে যায় এই মহা আনন্দের মায়াময় পৃথিবী ছেড়ে একাকে একদিন চলে যাব দূরে ফেরা হবে না আমার কখনোই আর সুখ নয় প্রাচুর্যের সব ছিল নিঃসঙ্গতা বিষে ধীরে ধীরে কেড়ে নিল কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদির প্রাণ এমনি করেই রেঙ্গুনে বেদনার নির্বাসনে থেকে শেষ মুঘল সম্রাট দিল্লির নির কবি বাহাদুর শাহ জাফরের হল পরম বিদায় মাঝে মাঝে মনে হয় সিলভিয়া প্লাথের মতো আমিও আমার জীবন হারাই কিন্তু না কখনোই না নিঃশব্দে মৃত্যুয়ের সমাধান নয় এই আত্মহননের হীনমন্যতায় জড়াব না আমি নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে যাক শরীরের সব একাকিত্বের ব্যথায় নিঃসঙ্গতার আগুনে পুড়েছিল কাদম্বরী দেবী জ্যোতিরীন্দ্রনাথ বাবু কি ভীষণ অবিচার করেছিলে তুমি নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব তাই বুঝি ব্রিটিশেরা স্বাধীনতা যোদ্ধাদের রেখে দিত আন্দামান দ্বীপে মনের কালা পানি সেলুলার জেলে